আমাকে মারি দিবে।
আচ্ছা, আপনার কি সমস্যা বলেন তো? বলেন বলেন। আপনি কি কেউ ভয় ভয় খাইছে?
আমাকে মারি ফেলাবি।
কারা মারবে?
মেলা
মারবে কারা?
মারি ফেলাবি।
আপনার কারা মারবে বলেন? আপনি আপনি কি সমস্যা, কোথায় কি দেখছেন, কেউ কিছু দেখছে কিনা, মানে কেউ কিছু বলছে কিনা বলেন তো। আমার কাছে বলেন, আপনি কোথায় ভয় খাইছেন? ভয় খাইছেন কোথায়?
আমাকে মারি ফেলাবি।
কে মারবে? আপনি তো কথা বলতে হবে। ভয় খাইছেন কোথায়? আপনার মা রয়েছে, আপনার আত্মীয় স্বজন রয়েছে।
কলি মারি ফেলাবি।
আপনি বলেন, আপনি কারা মারবে?
ও
আপনি বলেন, সমস্যা নাই।
মাথায় একটু সমস্যা।
না।
কি হয়েছে কি তোমার? কোন তো
ও মা, ও মা, ও মা, ও মা, আমার ও মা,
অনেক কি হয়েছে?
কি হয়েছে বলো, তুমি বলো।
আমার আমি ঢাকা থাকি।
হ্যাঁ, তারপর?
ঢাকা থাকি, আমি ঢাকা থাকি।
ক তুমি ক।
আমি ঢাকা থাকি। ঢাকা থাকার পরে এখন কি হয়েছে না হয়েছে আমার বোর সাথে জানিনি। এখন ব্ল্যাকমেল করি, মানে বোর ব্ল্যাকমেল করে ডিস্টার্ব করে এখন। এখন ডিস্টার্ব করে বোক। আর হ্যাঁ,
কও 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 কও।
তারপরে
তুমি প্রতিবাদ করছো?
প্রতিবাদ করছি, ওখান থেকে লোক লাগা দিয়েছে, এখন পর্যন্ত লোক আছে, আমাক মারি ফেলাবি।
বউ বউ।
হ্যাঁ, এখন আমাকে
তারপরে
বউ তোমার পক্ষে নাই?
না, বউ গারে মনে করেন যে এখন আমাকে বানাইছে পাগল, আমাকে এখন পাগল বানাইছে।
তুমি পাগল কিসের লাগি পাগলামি করতেছো? তোমার কি সমস্যা হচ্ছে?
পাগল না। এটাই সমস্যা। আমাকে এখন মা- মেলা মানুষ লাগে ধরি গুছা লাইন, আমাকে কোনো জায়গায় যাবে দেন নাই, পাগল লয়।
আচ্ছা ঠিক আছে,
আমি পাগল লয়।
পাগল না, ঠিক আছে, তুমি ভালো।
আমি পাগল লয়। আমার ছাওয়াল আছে, মিয়া আছে।
কোনটা তোমার সাওয়াল?
আমার ছাওয়াল আছে ইগো, ওই যে এই যে তো।
আচ্ছা শোনো, আমি কই।
মেলা মানুষ লাগে ধরে লাই, আটকায় রাখে।
রুবেল, তাহলে ওই আমরা যদি
তোকে মারার মতো ক্ষমতা আছে?
না,
না না, আমাকে মারিয়ে দিবে।
আমরা যদি ব্যবস্থা করে দিই তোমার।
আমার ব্যবস্থা করে দিলে আমি খুশি। আমি বাস ফির চাই ভাই।
বোক আবারও একবার যেরকম তোমার বউ তারা দিলে খুশি।
আমি বাস ফির চাই। আমি বাস ফির চাই।
তোমার বোর তোমার বোর ব্যবস্থা করা হবে, তুমি আগে নিজে সুস্থ হও আগে।
আমি খুশি, আমি সুস্থ।
সুস্থ কিভাবে হবে? তো ট্রিটমেন্ট দরকার।
আমার ট্রিটমেন্ট দরকার না, আমার হাসপাতাল লেবে দিয়েন না।
না, না। না, তোমার ট্রিটমেন্ট দরকার আছে তোমার।
না না, আমার ট্রিটমেন্ট দরকার নাই।
তুমি
আমার ট্রিটমেন্ট খাবার দেন, আমার ট্রিটমেন্ট নাই, আমি খালি সুস্থ, আমি ট্রিটমেন্ট লাগবে না। না না, আমি খালি সুস্থ, আমি সুস্থ ভাই, আমি সুস্থ, আমি সুস্থ, সুস্থ মানুষ।
কাল আমি
তুমি উঠে এসো,
আমার
না না, এনে থাক, এনে থাক।
না না,
মেম্বারের বাড়ি যাও।
না না,
তোমার যদি কোনো সমস্যা হয়
না।
তোমার বক তারা দিলি তুমি খুশি?
হ্যাঁ হ্যাঁ।
তোমার বক তারা দিলি খুশি? খুশি?
খুশি।
হ্যাঁ, ওইটাই করা হবে।
তাহলে শোনো,
আমি যাই, আমি চলে যাই। আমার মেয়ে তুমি ওই দিয়ে চলে যাই।
আচ্ছা, তোমার মেয়ে
আমার আমার বউক লাগবে লয়।
আমার বোর দরকার, লাগবে লয়, আমরা সে ব্যবস্থা করে।
আমার বউ লাগবে লয়।
ভয় পাইছো, ভয় পাইছো, ভাড়া দিতে হবে।
না, ভয় পাইনি।
তো ভয় পান এরকম করছো কে?
না, আমি ঠিক আছি।
তাহলে তোমার খাইতে হবে, তোমার পেটে খাদ্য নাই।
আমি ভাত খাবো, দেন।
ভাত
খিদে লাগছে। আমি পাগল নয়, পাগল নয়।
তুমি এরকম করছো কেন? মানুষ পাগল।
ভাতের মধ্যে কিছু দিয়েন না।
কিচ্ছু দেবো না, আমরা কি দেবো পাগল?
তাহলে আমি অবিশ্বাস করছি।
অবশ্যই। ও আর নাহলে ঘুমের বড়ি খাওয়া খাওয়া শূন্য করে ফেলছো।
ঘুমের বড়ি খাওয়াই নাই।
ঘুমের বড়ি খাইলে এরকম হয়।
ভাই, মানুষ ডাক দে ভাই।
হ্যাঁ, সমস্যা নাই,
মানুষ তো অনেক মানুষ আছে।
এই মানুষ হবি লয়।
খাইতে দাও, খাইতে দেন তো।
দেন তো, দেন, দেন।
এড়িয়ে দেন, খাইতে।
দেন। প্যাকেট আছে ভিতরে।
প্যাকেট আছে ভিতরে।
খিদে লাগছে, পেটে খিদে লেগে এরকম।
প্যাকেট আছে ভিতরে।
কিচ্ছু নাই, খারাপ কিচ্ছু নাই, তুমি
এনে ভালো এক বোতল পানি নিয়ে এসে। এক বোতল বোতল আছে না দেখো।
নাও নাও নাও।
কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, খাও, তুমি খাও।
নাও নাও, খাও খাও। আরে মিষ্টি মিষ্টি ওটা নাও খাও। এটা এটা সিঙ্গারা নাও।
তুমি খাও। গালে তুলে দেন, আপনি গালে তুলে দেন।
নাও নাও খাও।
তুমি খাও এক কামড়।
দাও।
হ্যাঁ হ্যাঁ, তারপর খাও। হ্যাঁ, সন্দেহ, সন্দেহ করছে।
দেখছো কি সন্দেহ? আচ্ছা, খাইছে তো, ওই তো খাইছে।
তুমি এখন খাও, তুমি সব খাও।
এই যে কাহিনী দেখছো, ও কোন জায়গায় ভয় খাওয়াইছে, ওই খাওয়ানোয় ভয় করছে।
পেটের খিদে। ভয় খাওয়াইছে।
গেছে গেছে।
দিলে কিন্তু মারি ফেলাবি ভাই।
তুমি খাও, তুমি খাও।
আমি রইছি, আমি রইছি,
ও খাওয়াই ভয় দেখাইছে, ঠিক আছে।
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ, এক গ্লাস পানি
ফেলে দে না, ফেলে দে না।
আর খাবো না।
খাও খাও খাও, আমি খাইলাম না, খাও।
খাওয়ার পর বলছি
সমস্যা ওই ভিতরে।
পানি আন দিচ্ছি, পানি খাই, এক গ্লাস পানি খেলে ভালো ঠিক হয়।
খাই মনে হয় না।
এখন অর্ধেক মানুষ বাইরের আছে।
আমরা সব মরলে।
অর্ধেক বাইরের আছে।
এই, কেউ বাইরের নাই পাগল।
নোট বাইরে।
তুমি কত কোনটা বাইরের মানুষ, কত কিনা বাইরের?
আমাকে আরো মানুষের বিদিন নিয়ে যা।
আমরা লইছি, আমি লই।
আগে শোনো, আমার কথা শোনো, তুমি আগে একটা খাও। দেখো, তুমি একটা খাও। এই পানি আনতে গ্লাস, এ শুনুয়া।